দর্শক, আমন্ত্রণ দীপ্ত বাণিজ্য সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। বাংলাদেশকে রাজস্ব ও আর্থিক খাতের গুরুত্বপূর্ণ দিকগুলোতে সংস্কার কার্যক্রম অব্যাহত রাখতে হবে বলে পরামর্শ দিয়েছেন আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় বিভাগের পরিচালক কৃষ্ণা শ্রীনিবাসন। স্থানীয় সময় বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে আইএমএফ সদর দপ্তরের সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। বাংলাদেশে আইএমএফ এর ৫.৫ বিলিয়ন মার্কিন ডলারের ঋণ কর্মসূচির অগ্রগতি প্রসঙ্গে তিনি জানান, পরবর্তী পর্যালোচনার জন্য সংস্থার একটি দল শিগগিরই বাংলাদেশ সফর করবে। এবার দুটি গুরুত্বপূর্ণ খাতে সংস্কারের অগ্রগতি পর্যবেক্ষণ করা হবে। একটি হচ্ছে রাজস্ব আহরণ বাড়ানোর মাধ্যমে এই খাতের সংস্কার, অন্যটি আর্থিক খাতের সংস্কার। হজ কার্যক্রমের জন্য ব্যাংকের সংশ্লিষ্ট শাখা আজ সাপ্তাহিক ছুটির দিনেও খোলা রয়েছে। বাংলাদেশ ব্যাংক বৃহস্পতিবার এ সংক্রান্ত একটি নির্দেশনা জারি করে। ব্যাংক কোম্পানি আইন অনুযায়ী জারি করা এই নির্দেশনায় বলা হয়, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অনুরোধের পরিপ্রেক্ষিতে ২০২৬ সালের হজের নিবন্ধনের অর্থ জমা দেওয়ার সুবিধার্থে ব্যাংকের সংশ্লিষ্ট শাখা শনিবার খোলা রাখতে হবে। যতক্ষণ হজের নিবন্ধনের অর্থ জমা দেওয়ার জন্য গ্রাহক থাকবেন, ততক্ষণ অর্থ গ্রহণের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার পাশাপাশি পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশনাও দেওয়া হয়েছে। দেশে এসইউভি বা স্পোর্টস ইউটিলিটি ভেহিকেল গাড়ির চাহিদা দিন দিন বাড়ছে। গত ৫ বছরে দেশে এ ধরনের গাড়ি বিক্রি বেড়েছে প্রায় ৭৭%। খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, গত ২ দশকে দেশের অর্থনীতি বড় হয়েছে, তাতে একটি শ্রেণীর মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছে। এছাড়া এসইউভি গাড়ি দূরপাল্লার ভ্রমণের জন্য বেশ আরামদায়ক। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটি এর তথ্য অনুযায়ী ২০২০ সালে দেশে এসইউভি ধরনের গাড়ি নিবন্ধিত হয় ৪,৮৮৮টি। ২০২৪ সালে সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৮,৬৪৮, অর্থাৎ ৫ বছরের ব্যবধানে এসইউভি গাড়ির নিবন্ধন বেড়েছে প্রায় ৭৭%। বিআরটি এর হিসেবে চলতি বছরের ১৩ অক্টোবর পর্যন্ত নিবন্ধিত হয়েছে ৮,০০০-এর বেশি এসইউভি। ২০২০ সাল থেকে চলতি বছরের ১৩ অক্টোবর পর্যন্ত নিবন্ধিত এসইউভি গাড়ির মধ্যে সবচেয়ে বেশি ছিল টয়োটা ব্র্যান্ডের, এই সংখ্যা ২৩,০০০-এর বেশি। দ্বিতীয় অবস্থানে রয়েছে নিশান ব্র্যান্ড, এই সংখ্যা প্রায় ৬,০০০। লেনদেন আর সূচকের নিম্নগতির মধ্যেই দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের আরও একটি সপ্তাহ পার হলো। সপ্তাহের শেষ কর্মদিবসে ডিএসইতে দৈনিক লেনদেন কমে দাঁড়ায় ৫২২ কোটি টাকা, ফলে বাজার মূলধনের পরিমাণ কমে যায় ১৩,৩৮৪ কোটি টাকা।
দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইতে আগের সপ্তাহে সূচক লেনদেনের পতনের ধারা বজায় ছিল এ সপ্তাহেও। ফলে সপ্তাহ শেষে ঢাকায় গড় লেনদেন গিয়ে ঠেকে ৫২২ কোটি টাকায়। এছাড়া সপ্তাহ শেষে মোট বাজার মূলধনের পরিমাণ কমে যায় ১৩,৩৮৪ কোটি টাকা। যদিও সপ্তাহের শেষ দিনে ঢাকা স্টক এক্সচেঞ্জ এর ডিএসইএক্স সূচক ৩ পয়েন্ট বেড়ে মোট সূচকের পরিমাণ দাঁড়ায় ৫,১১৯ পয়েন্টে। সব মিলিয়ে ঢাকা শেয়ার বাজারে প্রায় পুরো সপ্তাহ জুড়ে লেনদেনের নেতিবাচক ধারা বজায় থাকে। বিশ্লেষকেরা বলছেন, পুরো সপ্তাহ জুড়ে নানান ধরনের গুজব আর মার্জিন রুলের পরিবর্তন নিয়ে বিনিয়োগকারীদের মধ্যে এক ধরনের শঙ্কা কাজ করেছে।
হঠাৎ একটা রুমার হলেও এটা আমাদের একটা উইক একটা ক্যাপিটাল মার্কেটেও এটা ইম্প্যাক্ট করে। আমার বাজার যদি ফান্ডামেন্টালি যদি স্ট্রং না থাকে, এই জিনিসে আমরা সবসময় স্ট্রাগল করবো। এখন বাজারের ফান্ডামেন্টাল ইস্যুগুলি কি, যে আমার 350-র উপরে যে কোম্পানিগুলি আছে এর মধ্যে অ্যাকচুয়ালি ইনভেস্টেবল কোম্পানি আছে ম্যাক্সিমাম হলে হয়তো বা 30টা। সো যতক্ষণ না পর্যন্ত আমরা নতুন ভালো কোম্পানি, বেশ অনেকগুলি কোম্পানি আমার ক্যাপিটাল মার্কেটে ইনজেক্ট না করব, ততক্ষণ পর্যন্ত বাজারে সবসময় হয়তোবা উঠে গিয়ে কিছুদিন পরে পড়েই যাবে। এই জিনিসটা কিন্তু কোয়াইট নর্মাল।
মার্জ হতে যাওয়া ৫ ব্যাংকে আমানতকারীদের পাশাপাশি বিনিয়োগকারীদের স্বার্থ দেখা উচিত বলে মনে করেন ঢাকা স্টক এক্সচেঞ্জের এই পরিচালক।
এতগুলি ব্যাংককে বিশৃঙ্খলভাবে না ফেলে রেখে একীভূত করে সমাধানগুলিকে অ্যাড্রেস করা যায় কিনা। কিন্তু এক্ষেত্রে যেটা আমি মনে করি যে শেয়ার বাজারের প্রতি এবং ইনভেস্টার প্রতি বা শেয়ার হোল্ডারদের প্রতি এক ধরনের চূড়ান্ত অবিচার বাংলাদেশ ব্যাংক বা সরকার করেছে বলে মনে করছি। এই বিষয়টার ক্ষেত্রে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে তারা ধর্তব্যের মধ্যে নেয়নি, তারা তার মূল কাঠামোর মধ্যে সংযুক্ত করেনি। খেয়াল করতে হবে ব্যাংকগুলোর মালিক কিন্তু শেয়ার হোল্ডার, তো এবং আমানতকারীর টাকা রক্ষা করবার জন্য ব্যাংক, বাংলাদেশ ব্যাংক বা সরকার উদ্বিগ্ন, কিন্তু একই ক্ষেত্রে এই ব্যাংকগুলোর শেয়ার হোল্ডারদের কী হবে সেই বিষয়টাকে অগ্রাধিকার দেওয়া হয়নি। এটা
এছাড়া শেয়ার বাজারের আইন কাঠামো বাজারের প্রবৃদ্ধিকে সহায়তা করতে পারছে না বলে মত দিয়েছেন বিশ্লেষকেরা।
সংযোজন বিয়োজন করে কিন্তু একটা প্রস্তাব আমরা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কাছে আমরা দিয়েছি অলরেডি।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঠাকুরগাঁও শহর থেকে প্রায় ১০ কিলোমিটার দূরে বুড়িবাঁধ নামক এলাকায় মাছ ধরা উৎসবে মেতেছে হাজারো শৌখিন মাছ শিকারী। অনেকে শুধু দেখতে ও মাছ কিনতে গিয়েছেন সেখানে। বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মঈনুদ্দিন তালুকদার হিমেল। হিমেল, কোন প্রজাতির মাছ সেখানে বেশি মিলছে এবং অংশগ্রহণকারীদের মাঝে কেমন প্রতিক্রিয়া দেখতে পাচ্ছেন?
নুসরাত, এখানে সাধারণত দেশি প্রজাতির মাছের পরিমাণটাই বেশি থাকে। এখানে এই যে মাছ ধরার যে উৎসব, এটাকে শুধু উৎসব বলা যাবে না, বলা যেতে পারে একটি মহাযজ্ঞ, মাছ ধরার একটি মহাযজ্ঞ। আমার পিছনে যে আপনি দেখতে পাচ্ছেন মাছ ধরার যে কার্যক্রম চলছে, এটি কিন্তু কয়েক বর্গ কিলোমিটার এলাকা জুড়ে, যেখানে হাজার হাজার মৎস্য শিকারীরা আজ অংশ নিয়েছে। শুধু পেশাদার মাছ শিকারী নয়, সে সাথে বিভিন্ন শৌখিন মৎস্য শিকারীরা পলো ফিকা জাল নিয়ে এখানে আজ মাছ ধরতে এসেছে এবং এই মাছ ধরাটাকে কেন্দ্র কিন্তু এই আশপাশের এলাকায় বিভিন্ন মাছের দোকান, বিভিন্ন খাবারের দোকান মিলিয়ে এক প্রকার একটি বড় উৎসবের মতো একটা পরিস্থিতির সৃষ্টি হয়। প্রতি বছরই আশ্বিন মাসের শেষে এই এখানকার যে জলকপাট আছে, অর্থাৎ এই বাঁধের যে জলকপাট, সেই জলকপাট খুলে দিলেই এই মাছ ধরার জন্য সকলের জন্য এটা উন্মুক্ত করে দেওয়া হয়। 1952 সালের দিকে স্থানীয় কৃষকদের পানির চাহিদা মেটানোর জন্য, খরা মৌসুমের পানির চাহিদা মেটানোর জন্য এই জলকপাটের আর কি জলকপাট তৈরি করা হয় এবং এই বাঁধে জমে থাকা পানিতে প্রতি বছর ঠাকুরগাঁও মৎস্য অধিদপ্তর থেকে মাছ ছাড়া হয়, যেটি এই আশ্বিনের পরে জলকপাট খুলে দেওয়ার পর সকলের জন্য উন্মুক্ত করা হয়। তবে আপনি যেটা বলছিলেন যে দেশি প্রজাতির মাছ এখানে যে যথেষ্ট পরিমাণে পাওয়া যাচ্ছে, এটি একটি ভালো খবর। গতবারের তুলনায় কিন্তু এবার মাছ পাওয়া যাচ্ছে অনেক বেশি। জেলেরা এবার অন্তত মাছ ধরে বেশ খুশি হচ্ছে। আমি আপনাকে বলে রাখি, গত বছর কিন্তু এই জেলেদের অভিযোগ ছিল, মাছ শিকারীদের অভিযোগ ছিল যে এখানে যথেষ্ট পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে না, যার একটি প্রধান কারণ ছিল বিভিন্ন প্রকার কারেন্ট জাল এবং রিং জাল। এই খবরটি কিন্তু দীপ্ত টেলিভিশনে গত বছর এই ঘটনাটি দীপ্ত টেলিভিশনে খুব গুরুত্ব সহকারে প্রচার করা হয়। তারপরেই নড়েচড়ে বসে ঠাকুরগাঁও প্রশাসন এবং সর্বদা তারা এই মনিটরিং করতে থাকে বিভিন্ন কারেন্ট জাল এবং রিং জাল শিকারীদেরকে। আজও আমি দেখেছি বেশ প্রায় 50,000 টাকা সমমূল্যের রিং জাল ধ্বংস করেছে সেনাবাহিনী। এই ছিল ঠাকুরগাঁয়ের এই মৎস্য উৎসব থেকে আমার কাছে থাকা সর্বশেষ। নুজরাত।
দর্শক, ঠাকুরগাঁও থেকে যুক্ত ছিলেন সহকর্মী মঈনুদ্দিন তালুকদার। চলে যাচ্ছি পরবর্তী প্রসঙ্গে। জলজ উদ্ভিদ ঝাই সংগ্রহ করে জীবিকা নির্বাহ করছেন শেরপুরের নকলা উপজেলার পেকুয়া অঞ্চলের কিছু মানুষ। বিলে জন্ম নেওয়া ঝাই সংগ্রহের পর তা মৎস্য খামারিদের কাছে বিক্রি করেন তারা। বিলের পানিতে ভাসমান অবস্থায় জন্ম নেওয়া ঝাই মাছের খাবার হিসেবে ব্যবহার হচ্ছে।
গাঢ় সবুজ রঙের জলজ এই উদ্ভিদের নাম ঝাই। এটি সাধারণত পুকুর ও জলাশয়ে পাওয়া যায়। ঝাই মাছের পুষ্টির চাহিদা মেটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্থানীয়দের কাছে এটি তরুলতা বা জলঢাকনা নামেও পরিচিত। রুই, কাতলা, মৃগেল, শিং, মাগুর ও তেলাপিয়া মাছের প্রিয় খাবার এটি। প্রাকৃতিকভাবে পাওয়া যায় বলে মৎস্য খামারিদের কাছে এর চাহিদাও বেশি।
বস্তার খাবার খাওয়াইতে হয়, সেগুলি খাওয়ানি দেখা গেছে মাছের স্বাদটা যে থাকে ওই স্বাদটা আসলে ওরকম থাকে না।
আর যাইটা দিতে পারলে মনে করেন যে কৃত্রিম যে খাবারগুলো, রাসায়নিক যে খাবারগুলো, এই খাবারগুলো খাওয়াইতে হয় না।
শেরপুরের নকলা উপজেলার ২১৯ একর আয়তনের এই বিলের বেশিরভাগ অংশে সারা বছর ধরেই থাকে ঝাই। এলাকার দরিদ্র মানুষ জীবিকা নির্বাহ করতে বেছে নিয়েছেন এই ঝাই সংগ্রহের কাজ।
আমার তিনটা ছেলে 15-20 বছর ধরে যাইতিলা খায়।
এই যাই বিক্রি করে এরা কামাই রোজগার করে।
ভোরে নৌকা নিয়ে বিলে নেমে পড়েন খেটে খাওয়া মানুষগুলো। কয়েক ঘন্টার মধ্যেই নৌকা বোঝাই ঝাই নিয়ে ফিরে আসেন। মাছ চাষিদের কাছে প্রতি ভ্যান ঝাই বিক্রি করেন ২০০ থেকে ৩০০ টাকায়।
ট্রলারটা বিক্রি করি ভাই, এই মানে 300 টাকা গাড়ি, 200 টাকা গাড়ি, 400 টাকা গাড়ি এখানে বিক্রি করি, আবার টলি দেওয়া নিয়ে যা।
কি মনে করুন এটা গ্লাস কাপ, রুই, মিরকা, সরপুঁটি, এই বিভিন্ন মাছ আর কি মনে করুন খা।
অনেক এত পরিমাণে কচুরি পানা হয়েছে এই বিলে, ওখানে আমরা মাছও মারতে পারি না, এই ঝায়া তুলে বেচতে পারি না।
পরিকল্পিতভাবে এই জলজ উদ্ভিদ সংরক্ষণ ও সংগ্রহ করে মাছের প্রাকৃতিক খাদ্যের চাহিদা পূরণ করা সম্ভব বলে মনে করেন এই কর্মকর্তা।
এটা যেহেতু একটা প্রাকৃতিক বিষয়, এটা যদি আমরা আসলে গবেষণার মাধ্যমে কি পরিমাণে উঠানো যাবে এটা যদি নির্ণয় করা যেত, তাহলে ওই পরিমাণ উঠাইলে এটা আপনার পরিবেশের উপর কোনো বিরূপ প্রভাব পড়তো না।
তিনি জানান, উদ্ভিদটিতে প্রয়োজনীয় আমিষ ও অন্যান্য পুষ্টি উপাদান রয়েছে, যা মাছের বৃদ্ধি ও স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। দীপ্ত বার্তাকক্ষ।
পটুয়াখালীতে দিনে দিনে কমছে মিঠা পানির মাছ, এতে উদ্বিগ্ন বিশেষজ্ঞরা। তাদের মতে এখনও যেসব প্রজাতির মাছ রয়েছে তা রক্ষায় উদ্যোগ না নিলে হারিয়ে যেতে পারে সেগুলোও।
দুই দশক আগেও জেলেরা নদীনালা, খালবিল, জলাশয়ে জাল ফেললেই ধরা পড়ত বোয়াল, চিতল, শোল, কোরাল, শিং, মাগুর, কই, পাবদা সহ বিভিন্ন প্রজাতির মাছ। কিন্তু এখন নানা কৌশল অবলম্বন করেও আর আগের মতো মাছ ধরা পড়ছে না।
চায়না জাল এমন বাইরেন বাইরেইছে সব ধরা পড়িয়ে যায়, যার ফলে মাছ বলতেও পারে না আর বৃদ্ধি তো হয়ই না।
কোনো মাছ ঘোরায় না, জলের পরিবেশে জল বেশি হয়েছে তো।
20 বছর আগে যে মাছ পাওয়া যাইতে এখানে এই সব খালে নদীতে, এখন সেই মাছ আর পাওয়া যায় না।
জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাব, পানি দূষণ, কৃষিতে অনিয়ন্ত্রিত কীটনাশক ব্যবহার, নাব্যতা সংকট এবং নিষিদ্ধ জাল ব্যবহারের কারণে মাছের সংখ্যা কমেছে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
বৈশ্বিক উষ্ণায়নের কারণে জলবায়ুর পরিবর্তন হচ্ছে। যেই ঋতুতে মাছ পাওয়া যাওয়ার কথা সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ওই সময়ে মাছ পাওয়া যাচ্ছে না। হ্যাঁ,
আমাদের জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, বিশেষ করে প্রজনন সময়ে মাছ আহরণ বাজারজাতকরণ নিষিদ্ধ করা এবং মৎস্য অধিদপ্তর থেকে প্রতি বছর নদী নালা এবং খাল বিলে পুনঃ অবমুক্তকরণ কর্মসূচি পালন করা।
মিঠা পানির মাছ রক্ষায় প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছে স্থানীয় মৎস্য বিভাগ।
জন্য আমরা অবশ্যই সচেতনতা সভা এবং সভা সেমিনারের ব্যবস্থা করব এবং এটা ইতিমধ্যে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
মিঠা পানির মাছের উৎপাদন বাড়াতে কার্যকরী পদক্ষেপ নেবে সরকার, এমনটাই প্রত্যাশা সকলের। দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, এই ছিল এখনকার দীপ্ত বাণিজ্য সংবাদে।